আদর করতেছো না, প্যাম্পার করতেছো না, টেক্সট করতেছো না, ওয়াই বাবা?
সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢুকলে যেন বোঝাই দায় আমরা কোন যুগের বাসিন্দা। তারকা থেকে শুরু করে সাধারণ মানুষ সকলেই পুরাতন ছবি নিয়ে মাতামাতি করছেন। নেটিজেনরা তারকাদের পুরনো ছবি বের করে সেগুলো নিয়ে ট্রল করছেন। এই তো জনপ্রিয় সঙ্গীত শিল্পী জেফারের পুরনো ছবি দিয়ে মানুষ ব্যঙ্গ করছেন। অনেকেই মন্তব্য করেছেন যে জেফারের পুরনো ছবি যেন সামনে আনা না হয়, কারণ জেফারের ছবি দেখলে সত্যি সত্যি ভয় পেতে হয়। অথচ মনোগামী ওয়েব সিরিজে জেফারের উপর মুগ্ধ হয় হাজার হাজার যুবক। এছাড়াও বর্তমানের বলিউডের আইটেম গার্ল নোরা ফাতেহির গ্ল্যামারে মুগ্ধ গোটা দুনিয়া। অথচ তার পুরনো ছবি দেখে মনেই হয় না তিনি আজ এ পর্যায়ে এসে পৌঁছেছেন। আবার ঢাকাই ছবির অভিনেত্রী পরীমনিও কম যান না। তার পুরনো ছবি দেখলে আপনারও চোখ ছানাবড়া হতে বাধ্য। কখনো মাঠের মধ্যে বসে, কখনো গরুকে ব্যাকগ্রাউন্ড বানিয়ে ছবি তুলেছেন তিনি। আপনি হয়তো বিশ্বাস করতে চাইবেন না যে আজকের এই পরীমনি আর পুরনো ছবির পরীমনি একই ব্যক্তি। আবার সামিরা খান মাহিকে নিয়েও সমালোচনা করছেন একদল। তারাও সামিরা খান মাহির পুরনো ছবি বের করে ট্রল করছে।
হ্যালো, আমার একটি ইউটিউব চ্যানেল খুলেছি। ইউটিউব চ্যানেলে আমি শুধু ভিউয়ার্স।
মাহিয়া খান মাহির পুরনো ছবিও এসেছে সবার সামনে, সেখানে তাকে দেখে চেনাই যেন দায়।